আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দুঃখের সাথে একটা কথা বলতেছি যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ, পাশাপাশি যারা হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে, সবাই তো একত্রিত হয়ে পাশাপাশি বসবাস করা হয়। যে এখানে যদি কেউ এভাবে, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের নতুনভাবে স্বাধীনতা লাভ করার পর যে বাংলাদেশের যেন বদনাম বা কোনো উগ্রপন্থী মানুষ কথাবার্তা মানুষের ভাবে ভুলভাবে উপস্থাপনা না করে, সেই জন্য হিন্দুদের সবচেয়ে বড় পূজা যেটা বলে দুর্গা পূজা, ওরা সেটাতে শুধু না, অন্যান্য সময়গুলাতে বাংলাদেশের মুসলিমরা তাদের মন্দিরগুলা পাহারা দিছিল যে বিশেষ করে ভারতের মিডিয়াগুলো যেন সেভাবে না ছড়াইতে পারে। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশে তারা যা হিন্দু বসবাস করেন, আমরা তো সবাই মিলে মুসলিম হিন্দু একই সাথে বসবাস করছি, কিন্তু আপনারা যে একটা মাদ্রাসার মেয়েরে তুলে নিয়ে দীর্ঘ তিন দিন যাবৎ আপনারা দলবদ্ধভাবে ধর্ষণ করছেন, একজন হিন্দু হয়ে কিভাবে মুসলিম মেয়েকে মাদ্রাসা থেকে তুলে নিয়ে এই কাজটা করতে পারেন? যে এবং বাংলাদেশে যারা টপ মিডিয়া আছে তাদের নাকি অনেক পাওয়ার বা ক্ষমতাবান যারা আছে তারাও তো চুপ করে আছে, কথা বলতেছে না। এটা আজ ফজরের নামাজ পড়ার আগে যখন এটা দেখলাম, এক ইউটিউবার বা এক ফেসবুক পেজ থেকে সে এটা ছাড়ছে, গতকাল নাকি কালিয়াকৈর মৌচাকে এই ঘটনাটার জন্য মানববন্ধন করছিল। তো আপনারা আপনাদের জায়গা থেকে সবাই একটু চেষ্টা করবেন যে এটা যদি মুসলিম মেয়ে না হয়, হিন্দু মেয়ে হতো আর মাদ্রাসার ছাত্র হইতো, তাহলে বাংলাদেশের যত টপ মিডিয়া আছে তারা এটা নিয়ে পড়ে থাকতো যে একজন মুসলিম মেয়ে হওয়ার কারণে এবং মাদ্রাসার ছাত্রী হওয়ার কারণে আজ সবাই চুপ, এরা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা চলতেছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন, যে যার জায়গা মতো, যার যতটুকু সামর্থ্য আছে বা আপনি আপনার জায়গা থেকে এই জিনিসটা প্রতিবাদ করুন যে বাংলাদেশে কি করে এভাবে এই ঘটনাটা ঘটাইতে তারা সাহস পায়। তো শুধু হিন্দু মুসলিম না, যত আরেকটা বিষয় আছে, মেয়েটার বয়স সম্ভবত বারো থেকে তেরো হবে, তারও কম হতে পারে, কিন্তু এটা শোনা যাচ্ছে যে তেরো বছর বয়স, কিন্তু আসলে আরও ছোট হবে, বাচ্চা মেয়ে। তো আপনারা আপনাদের জায়গা থেকে এরকম প্রতিবাদগুলো করুন যে মানুষ কি করে তাদের নিজের স্বার্থকে এখানে একটা উপর মহল তারা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করতেছে। আজ দীর্ঘ দুই মাস হয়ে গেছে বিষয়টা। এখন গতকাল জুমার নামাজের পরে এটা নিয়ে মানববন্ধন হয়েছে, এই জন্য খবরটা পৌঁছে। তো আসলে আমরাও জানতাম না বা আমিও জানতাম না।